নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
ভোটের আগে উদ্ধার চল্লিশ কেজি বোমা। ভোটের আগে চল্লিশ কেজি বোমা উদ্ধার করেছে বোম স্কোয়াড। বোমগুলিকে উদ্ধার করে মেঠেলা সংলগ্ন ঝুমি নদীর তীরে সেগুলিকে নষ্ট করা হয়। কিছুক্ষণ ধরে চলে বোমাগুলিকে নষ্ট করার কাজ। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার এসডিপিও, দমকলের একটি ইঞ্জিন সেখানে উপস্থিত ছিল। কেশপুরের মহিষদা গ্রামে প্রবেশ করে ওই গ্রামে স্থানীয় বিশালাক্ষী মন্দিরে পুজো দিয়ে গ্রামের প্রচার শুরু করেন। স্থানীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। পাশাপাশি নানা রকমের প্রতিশ্রুতি দেয় ও মহিলাদের সাথে কথা বলতে গিয়ে হিরণময় চট্টোপাধ্যায় বলেন, বিজেপির ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে। খড়গপুরে কত মাফিয়াদেরকে ঠান্ডা করে দিয়েছি, কেশপুর তার কোথায় কি। ঘাটালের বিদায়ী সাংসদ তথা অভিনেতা দেবের গ্রামে দাঁড়িয়ে হুমকি ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের। স্থানীয় কেশপুরের বিধানসভার এলাকার মহিলাদের জন্য মহিলা কলেজ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। স্থানীয় গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে যাবতীয় উন্নয়নমূলক কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। পাশাপাশি কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে কথা শোনেন, আশ্বস্ত করেন। গ্রামের মানুষেরা তাদের ভয়ঙ্কর দিনের কথা শোনান এবং ভোট দিতে না পারার কথা বলেন। তিনি সেসব মানুষদের আশ্বস্ত করেন যে আমি আপনাদের পাশে আছি, থাকবো। কি করে তৃণমূল ভোটদান থেকে আপনাদের বিরত করে, আমি নিজে বুক চিতিয়ে লড়াই করব। আবারও তিনি কেশপুরের ভূমিপুত্র তৃণমূল ঘাটালের বিদায়ী সাংসদ দীপক অধিকারী দেবের বিরুদ্ধে বলেন, হকের থেকে টাকা নিয়ে বড় প্রডিউসার হয়েছেন এই ধরনের। পাশাপাশি বলেন, সাংসদ দু হাজার চোদ্দ এর ওপর দিকে উঠে গেলে আর গ্রামের মানুষ মাটিতে মিশে গেল।
এবারে যে সন্ত্রাস করার সুযোগ আমরা দিচ্ছি না। ভোট হয়ে যাওয়ার ছ মাস পরে অবধি কেন্দ্রীয় পুলিশ থাকবে। ভোট হওয়ার পরেও ছ মাস পাড়ায় পাড়ায় কেন্দ্রীয় পুলিশ থাকবে। ফলে গুন্ডা বদমাশ যত আছে সবাই হাওয়া হয়ে যাবে পাড়া থেকে। এইটুকু তোমাদেরকে অভয় দিলাম। আর আমি কেশপুরে নিজে থাকবো, আমি ভোটের সময় থাকবো, ভোটের পরে তো কেশপুরে থাকবো। এবারে দেখে নেবো যে তৃণমূল কত বড় সন্ত্রাস করতে পারে, আমি দেখে নেবো, আমি আছি। এবারে খড়গপুরকে ঠান্ডা করে দিয়েছি। খড়গপুরের আমি এমএলএ, খড়গপুরে তিন বছর ধরে কোনো ঝামেলা নেই। খড়গপুরের মাফিয়া রাজ বন্ধ করে দিয়েছি, খড়গপুরে কোনো মাফিয়া নেই এখন আর। মানে কেশপুরের যে সন্ত্রাস তৃণমূলের, আগে সিপিএম এর ছিল, এখন তৃণমূলের আছে। আমি এসে গেছি, দেখো পুরো ঠান্ডা করে দেবো। যদি না ঠান্ডা করি, যতদিন না ঠান্ডা করবো ততদিন আমি কেশপুর ছাড়বো না, কেশপুরেই আমি থাকবো। এটা আপনাদের সবাইকে কথা দিলাম, ঠিক আছে? এটা সবাইকে বলে দেবে। বিজেপি সরকারে এলে বিজেপি জিতলে তিন হাজার টাকা করে দেবে বলে দিয়েছে। এটা একটু সবাই ভাই ও মাদেরকে বলে দেবে যে বিজেপি সরকারে এলে এই পাঁচশো হাজার টাকা যারা দিচ্ছে এটা তিন হাজার হয়ে যাবে। এটা সবাইকে বলে দেবে কিন্তু পাড়ায় পাড়ায় যে বিজেপি সরকারে এলে বিজেপি তিন হাজার টাকা দেবে, বুঝলে? এটা বলে দেবে সবাইকে যে বিজেপি।
দেবের বাড়ির সামনে মন্দিরে পুজো দিয়ে কেশপুরে প্রচার শুরু করলেন, কি বলবেন, কেমন অনুভূতি এবং মানুষজনের কি সাড়া দেখতে পাচ্ছেন?
দেখুন, মানুষের একটাই বক্তব্য যে উনি ওনার গ্রামের লোকদেরকে পর্যন্ত ছাড়েননি। ওনার গ্রামের মানুষদেরকে ধমকে চমকে, এটা মানুষ বললেন ওনার গ্রামের, যে তাদেরকেও ধমকে চমকে ভোট দিতে দেন না, ভোটগুলোকে উনি লুট করে নেন। আর ওনার যে রাস্তাটা দেখলাম, যে ওনার বাড়ি থেকে পুরো যে মহিষদার যে পুরো রাস্তাটা, পুরো রাস্তাটা মাটির রাস্তা, মানে ধুলো উঠছে দাদা, সে ভয়ঙ্কর ধুলোর বাচ্চা বাচ্চারা খেলছে এই ভয়ঙ্কর গরমের মধ্যে। তো প্রথম যে আমরা কাজটা শুরু করবো সেই কাজটা হবে, তো ওই রাস্তাটা আমরা জেতার পরে প্রথম বানাবো, যাতে মানুষ, মহিষদার মানুষের গ্রাম অ্যাটলিস্ট গর্বিত বোধ করে যে তাদের গ্রামেতে একজন অভিনেতা সাংসদ আজ ছিলেন এত বছর, তিনি রাস্তা করেননি, কিন্তু মোদিজি আসবার সঙ্গে সঙ্গে সে গ্রামে তার রাস্তাটা হয়ে গেছে। এটা ওনার জন্যই করবো, ওনার গ্রামের মানুষ যাতে গর্বিত বোধ করেন যে না, এই দেশ মানুষের পাশে আছে, গ্রামের পাশে থাকে। শুধুমাত্র কলকাতায় উনি যেখানে থাকেন সে পেন্ট হাউসে রাস্তা হবে, উনি যে রাস্তা দিয়ে মার্সিডিজ চালিয়ে ঘুরে বেড়ান সেখানে রাস্তা হবে, আর ওনার যে গ্রাম যেখানে ওনার জন্ম সেখানের মানুষের এই হাহাকার, কষ্ট, যন্ত্রণা, এটা ওনার চোখে পড়েনি। উনি চাননি এবং গত দশ বছর ধরে মানুষকে নির্মমভাবে অত্যাচার করে, ভয় দেখিয়ে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস করে উনি ভোটগুলোকে লুট করেছেন। এটা মানুষগুলো বলছেন। খুব কষ্ট লাগলো শুনে, মানুষের কষ্ট, মানুষের যন্ত্রণা, এটা দেখে এবং শুনে সত্যি আমি মর্মাহত। এবং আমি আপনাদের সবার কাছে ওনার হয়ে ক্ষমা চাইছি যে এইরকম সাংসদ রাজনীতি করতে গিয়ে যিনি নিজের গ্রামের মানুষকে ভয় দেখিয়েছেন, চমকেছেন, ধমকেছেন, সন্ত্রাস তৈরি করেছেন, কোনো উন্নয়ন করেননি, আমি ওনার হয়ে আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি যে মোদিজির যে টাকা এসেছিল সেই টাকা চুরি করে নিয়েছে উনি এবং ওনার দলবল।
আমরা দু হাজার চব্বিশে জেতার পরে মোদিজির টাকা সোজাসুজি গ্রামের মানুষের উন্নয়নের জন্য আসবে এবং আমাদের একটাই কাজ হবে কেশপুরের উন্নয়ন করা।
থাকবেন কতটা কি?
আমি তো কেশপুরে আছি, কেশপুরে থাকবো ভোটের সময়, ভোটের দিনকে, ভোট হয়ে যাওয়ার পরেও থাকবো, ভোট হয়ে যাওয়ার পরেও থাকবো, যাতে মানুষ যেভাবে দু হাজার একুশে আক্রান্ত হয়েছে, যেভাবে উনি সন্ত্রাস করেছিলেন দু হাজার একুশেতে, সেই সে সন্ত্রাস আমরা করতে দেবো না। আমি নিজে থাকবো, মাননীয় জেলা সভাপতিকে বলেছি, উনি আমার সমস্ত অ্যারেঞ্জ করে দেবেন বলেছেন। আমি কেশপুরেই থাকবো, দেখি যে উনি কত বড় সন্ত্রাস করতে পারেন এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। আমাদের এই এলাকাতে আমি আসবো বলে আজকে উনি বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কার্যকর্তাদেরকে ভয় দেখিয়েছেন, চমকেছেন, কিন্তু মানুষ চলে এসেছেন। দেখুন, আমাদের কার্যকর্তা বেশি আসতে পারেননি, কারণ তারা ভয়ে সন্ত্রস্ত হয়ে ঘরের মধ্যে আটকে আছেন, কিন্তু গ্রামের মানুষ তারা এগিয়ে এসছেন। আজকে তাদের শক্তিতে আমরা শক্তি পেয়েছি এবং এরাই মোদিজির ভক্ত, এরা ভারতবর্ষের উন্নয়ন চায়, এরা বাংলার উন্নয়ন চায়, এরা ঘাটালের উন্নয়ন চায়, এরা কেশপুরের উন্নয়ন চায়। গত দশ বছরে আমি মানুষকে জিজ্ঞেস করেছিলাম, আমি আপনাদেরকেও জিজ্ঞেস করছি, আপনারা সবাই আছেন, এখানে সাংসদ আপনাদের কোনো কলেজ বানিয়েছে দশ বছরে?
না না না।
কোনো স্কুল বানিয়েছে দশ বছরে?
না না।
কোনো হাসপাতাল বানিয়েছে দশ বছরে?
না।
বাড়িতে বাড়িতে আপনাদের জন্য জল দিয়েছে?
না। না।
আপনাদের জন্য এই রাস্তা বানিয়ে দিয়েছে?
না।
আপনাদের এই যে মাটির বাড়ি এগুলোকে পাকা করে দিয়েছে?
না না না।
কোনো স্বাস্থ্যকেন্দ্র বানিয়েছে?
না।
তাহলে কি করেছে আপনাদের? আপনাদের যে এই যে চাষবাস হয় তার জন্য কোনো কোল্ড কোল্ড স্টোরেজ বানিয়েছে?
না না।
আপনাদের যে এত ধান চাষ হয় তার জন্য কোনো ধানের মিল বানিয়েছে?
না।
কিছুই করেনি, কিছুই করেনি একজন সাংসদ। শুধু কি করেছে না, দশ বছর ধরে শুটিং করেছে, আর শুটিংয়ের জন্য সিনেমা বানানোর জন্য টাকা তুলেছে। দু হাজার চোদ্দোর আগে উনি তো প্রডিউসার ছিলেন না। দু হাজার চোদ্দো লোকসভা দাঁড়া
পূর্ব মেদিনীপুর জেলার নিউ দীঘার হলিডে হোম শুক্রবার সকালে মৃত ডলফিন উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় বাসিন্দাদের মারফত খবর পেয়ে দীঘা বন দপ্তরের কর্মীরা ওই ডলফিনটিকে উদ্ধার করে। বন দপ্তর সূত্রে জানা যায়, মৃত ডলফিনের ময়নাতদন্ত হবে, তারপর বালিতে পুঁতে দেওয়া হবে। বন দপ্তরের প্রাথমিক অনুমান, ডলফিনটি দলছুট হয়ে আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ হয়েছে।
দাদা, আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সিং।
কোন ঘাট থেকে যে চিংড়ি মাছটি উঠলো?
এটা হলিডে হোম ঘাট, ঢেউসাগরের মাঝখানে।
হ্যাঁ, কি উদ্ধার করলো বন দপ্তর?
উদ্ধার বলতে ডলফিন মাছ ভোর জোয়ারে লেগেছে ঠিক ভোরবেলা চারটা নাগাদ আশা করি আমরা। তবে দলছুট হয়ে গেছে, মাথায় প্রচুর পরিমাণে একটা আঘাত পেয়েছে, মাছটা মারা গেছে আর কি। আমরা দীঘা থানায় খবর দিই, দীঘা থানা সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেয়, ফরেস্টের লোক এসে মাছটিকে উদ্ধার করে নিয়ে যায়।
কত বড় ছিল মাছটা?
বড় ছিল মোটামুটি না হলে সত্তর আশি কিলো মাছটা হবে।
কি কারণে মৃত্যু হয়েছে বলে মনে করছেন আপনারা স্থানীয়রা?
ও মাথায় একটা চোট লেগেছে, চোট লাগার কারণে মাছটা মারা গেছে।
চোট লাগার কারণে।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।